আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ। বিশ্লেষকরা বলছেন, পরিষ্কার ধারণা তৈরির দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলের।
এগুলি সম্বন্ধে আমার ধারণা নেই, যেহেতু রাজনীতির মধ্যে চলি না, তো ওই হিসাবে ধারণা নেই আমার।
আমরা এটা বুঝি না, এটা আমগুলো খারাপ। আমরা এটা যেটা বুঝি না, এটা আমগুলো খারাপ, যেটা আমরা বুঝি এইটা আমগো ভালো।
জটিলতাটা বেশি, তো এখন সেটা সরকার এবং নির্বাচন কমিশন প্লাস জেলা প্রশাসন কতটুকু সামাল দিতে পারবে সেটা দেখার বিষয়।
সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক 29 জেলের বাড়ি মহেশখালী। উদ্বিগ্ন পরিবারের দিন কাটছে অনাহারে, অর্থাহারে। দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস প্রশাসনের। কেবল বদলিতেই দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন। সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার তাগিদ।
এইভাবে প্রকল্পগুলি দেন যেন এখানে দুর্নীতি হয় এবং দুর্নীতির করে এখান থেকে যে অর্থ বেরিয়ে আসবে সেই অর্থের ভাগটি যেন সময় মতো তাদের কাছে পৌঁছে দেওয়া হয়।
পায়রা নদীর অব্যাহত ভাঙনে ঘুম নেই বরগুনা সদর উপজেলার বাসিন্দাদের। আগামী বর্ষার আগেই বেড়িবাঁধ মেরামতের দাবি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ। তাদের কাছে হ্যাঁ না ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে রাজনীতি সচেতন শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর।
গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট। মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে, কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল, ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত, ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম। মিছিল, মিটিং, প্রতিশ্রুতি, প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চান ইমরান। কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে। মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যৎসামান্যই।
ইলেকশন করলেই কি কি পরিবর্তন আনতে পারবো? সাধারণ মানুষের হাতে, ছাত্র হাতে, কত মানুষের হাতে গেল দেশ। চলতেছে তো, এখনও তো চলতেছে, ওইভাবেই চলে। পরিবর্তনের তো কোনো দিক দেখিনি। লোকগুলো নাই, হয়তো বাজারে কিছু লোক আছিল, ওই লোকগুলো পরিবর্তন হয় অন্য লোক হয়েছে। কি হয়েছে? আমার কি উন্নত হয়েছে?
চায়ের কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত। গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ, পক্ষে বিপক্ষে কথার লড়াই। আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই। কিন্তু কজন বোঝেন গণভোটের মানে? গণভোট মানে আপনার দৃষ্টিতে কি? মানে গণভোটটা আপনি কিভাবে কি বুঝতেছেন?
এগুলি সম্বন্ধে আমার ধারণা নেই, যেহেতু রাজনীতির মধ্যে চলি না, তো ওই হিসাবে ধারণা নেই আমার।
গণভোট এটার মানে বুঝেন কি?
না, আমি তো এটা বুঝি না। আমরা এটা বুঝি না, এটা আমগুলো খারাপ। আমরা এটা যেটা বুঝি না, এটা আমগুলো খারাপ। যেটা আমরা বুঝি এইটা আমগো ভালো।
একটা মত আছে যে সরকার যেটা চাইতেছে এর পক্ষে জনগণ আছে কি না।
ভোট দিতে গেলে তারা তাদের মন্তব্য প্রকাশ করতে পারবো হ্যার মাধ্যমে বা নার মাধ্যমে।
হানা একবার এরশাদের আমল আমরা তখন অনেক ছোট শুনছি যে ভোট দিলেও পাস না দিলেও পাস, এটাই তো নাকি গণভোট।
সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক 29 মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। বেশিরভাগই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা দিন কাটছে অনাহারে অর্ধাহারে। মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে তাদের দ্রুতই ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
মাছ ধরতে গিয়ে ভারতে আটক 29 জেলে মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। এরই একজন জসিমউদ্দিন, তার 6 সন্তান, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। একই চিত্র জাহাঙ্গীর মাঝি, আবু বক্কর, পারভেজ এবং আবু সৈয়দের পরিবারেও। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা।
গোড়া গাড়া বগুন ফুয়াই আর তো সংসার চলে না নাই। আর দ্রুত চাই আর স্বামী গোজান নাকি বাংলাদেশত ফিরিয়ে আইও।
মাঝে এখন কষ্ট যাবে, মানে আত্মন হামান্য নাই আনন্য নাই।
স্বজনরা বলছেন, দীর্ঘদিন ধরে তারা মাছ ধরার পেশার সাথে জড়িত হলেও কখনো ভারতের জলসীমা অতিক্রম করেনি। শীতের মৌসুম হওয়ায় ঘন কুয়াশার কারণে ভুলবশত এমন হতে পারে।
ভুলের কারণে বা ইন্ডিয়া যাই পৌঁছতে তখন ইন্ডিয়ার কোস্টগার্ড দিন আছে যারা মানে ধরে ফেলাইয়ে।
তাদেরকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারি আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই।
এই এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা লবণ চাষ ও মাছ ধরা। লবণের ন্যায্য মূল্য মিলছে না, তাই সাগরে মাছ ধরতে যাচ্ছে সবাই। এর মধ্যে আছে 15 বছরের কিশোরও।
অতি দ্রুত যেন বাংলাদেশ সরকার কোনো একটা পদক্ষেপ নিয়ে এদেরকে ছেড়ে আনতে পারে।
কোস্টগার্ডের সাথে কথা বলে বা আইনি ব্যবস্থা করে আনা যায়, সেভাবে আমরা আবেদন করতেছি।
একটি জেলার প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব? প্রায় সব ধরনের অভিযোগই আছে ময়মনসিংহের কবির হোসেন সর্দারের বিরুদ্ধে। সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায়। এরকম সাজা বা নিজেকে দায় মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে। বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে। বিশ্লেষকের মতে শুধু বদলি নয়, দরকার আইনের কঠোর প্রয়োগ। পেছনে কাজ করা অপ্রতিরোধ্য সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে।
প্রকৃতিতে শীতের আগমনী বার্তা। প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার। গেলবার ময়মনসিংহ জেলা পরিষদও 12,000 কম্বল বিতরণ করে। তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেঁটে দেখতে চাই বাস্তব চিত্র। মোট 24টি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল। তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, যারা পেয়েছেন 500 কম্বল। মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন, পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা।
হ্যাঁ,
লিখতে পারতাছি না।
মিলছে, হাতের লেখা মিলছে।
আমি আবেদন করার পরে 200 পিস পাইছি।
200 পিস পাইছি।
জি।
তথ্য অনুযায়ী সদরের আজিজ নূরে জান্নাত মহিলা ও নুরানিয়া হাফিজিয়া কওমিয়াহ মাদ্রাসা পেয়েছে ৮০০ কম্বল, অথচ দুই মাদ্রাসার শিক্ষার্থী মাত্র ১৪০ জন।
পায়রা নদীর অব্যাহত ভাঙনে দিশেহারা উপকূলীয় বরগুনা নদী পাড়ের বাসিন্দারা। এর মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়ি বাঁধ, ঝুঁকিপূর্ণ আরও ৮ থেকে ১০টি পয়েন্ট। নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের।
ঘ্রাণের পায়রা নদী এখন অনেকটাই শান্ত। বর্ষার থই থই পানি কমে এসেছে। আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে। ভাঙনও থেমে গেছে। তবে পাড়ের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি। বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন। নদীতে তলিয়ে গেছে বসতভিটা, কৃষিজমি, গরু বাছুর, মাছের ঘের হারিয়ে বেড়িবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাঁই নিয়েছেন বাবুল রুনু দম্পতি। সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোনো রকমে কাটে রাত।
নদী ভাঙ্গিয়া আবার এই ঝাঁপ দিয়ে নদীতে পারে। এইরকমের করতে করতে আমাদের প্রায় 1 কিলোরও বেশি হয় কম না। যেখানে আগে ধান ছিল, বসত বাড়ি ছিল, সেইখানে এখন আমরা মাছ ধরি।
নদীতে বাড়িঘর তো আমার 5-6টা ভেঙে গেছে, আমার তো আর জায়গা জোগা নাই।
দেবরানীর সর্বস্ব গিলে নিয়েছে পায়রা, আশ্রয় নিয়েছেন মন্দিরের পাশে। এমন পরিণতির জন্য অপরিকল্পিত বাঁধ সংস্কারকে দুষছেন ভাঙনের দিশেহারা মানুষগুলো। বলছেন সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা।
আমাকে হিন্দু গহীনে অনেক জমি আছে আর বাড়িঘর আছে, সব নদীতে গেছে। এখন যাই আমরা ওখানে থাকি।